আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
এর বিষয়টা নিয়ে যেভাবে দেব রিয়া ইয়ে করলো।
হ্যাঁ, বেশি ফোলানো হলো আর কি, মানে অত দরকার ছিল না ফোলানোর। দেব প্রথম থেকেই বলছে পার্টি যা বলবে আমি তাই করবো, পার্টি যা বলবে আমি তাই করবো। তো ব্যাস, যাক বলবে করবে, দেখা যাবে কি করবে, পার্টিকে বলবে আর ও কি করবে দেখা যাবে।
মিঠুন চক্রবর্তী অসুস্থ, কি বলবেন?
মিঠুন চক্রবর্তী Is important. হ্যাঁ, আমি আজকে ভাবছিলাম ওখানে যাব আসার সময়, কিন্তু আমার এখানে যা টাইমিং ছিল সেই হিসেবে ওখানে হয়তো আমি আটকে যেতাম, একটুখানি থাকতে হতো, মিডিয়া থাকতো, কথা বলতে হতো কিছু নিশ্চয়ই। কিন্তু সবচেয়ে আনন্দের কথা, সকালবেলা আমি একটু ফোন করে খবর নিচ্ছিলাম সোহমের কাছ থেকে, ও ভালো আছে, ভালো আছে। আমার বহু বছরের বন্ধু তো, সেখানে খুব ধাক্কা লেগে গেছিলো খুব জোর আমার, সেটা আমার আমি শুনে খুব খুশি হলাম যে বেটার আছে, ভালো আছে, ওর অপারেট করার দরকার নেই, ওকে ওষুধে কাজ করবে এরকমই বলেছে ডাক্তাররা। তবুও একটা মনটা ছুকছুক করছিল, একবার দেখলে হতো, গেলে হতো এরকম আর কি। তো যাওয়া হয়নি, যাবো হয়তো। Thank you.
Thank you.
জেলা পরিষদ, জেলা পরিষদ, জেলা পরিষদ।
Okay, good good.